ছোলার শাক একবার এইভাবে বানিয়ে দেখুন, যারা খায় না তারাও কিন্তু আঙুল চেটে খাবে। নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। দেখুন এখানে আমি প্রায় আড়াইশো গ্রামের মতো ছোলার শাক নিয়ে নিয়েছি, একটু কচি কচি দেখে। এখন কিন্তু বাজারে অনেক পরিমাণে এই ছোলার শাক পাওয়া যায়, তো আমি যেভাবে রেসিপিটা বানাবো এইভাবে একবার বানিয়ে দেখবেন, যারা খায় না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। তার জন্য দেখুন আমি এইভাবে পাতাগুলোকে নিয়ে নিচ্ছি, আর যে শক্ত ডাঁটিগুলো আছে সেগুলো কিন্তু আমি নেব না। আপনারা চাইলে এই শাকগুলোকে খুবই ছোট ছোট করে কুচি করে নিতেও পারেন, তাতেও কিন্তু হবে। তবে কিন্তু এই ডাঁটিগুলো বাদ দেওয়াই ভালো, কারণ এই ডাঁটিগুলো সিদ্ধ হয় না, অনেকটাই শক্ত থেকে যায়। তাই আমি এই পাতাগুলোকে এইভাবে নিয়ে নিচ্ছি। এইভাবেই সব শাকগুলোকে আমি বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু শাকগুলোকে আমি বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখুন বেশ কিছু কিন্তু আমি সবজি নিয়ে নিয়েছি। নিয়েছি অল্প একটু মূলো, ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, অল্প একটু গাজর, সেটাকেও ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, একটু ফুলকপি নিয়েছি, একটু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, অল্প একটু মটরশুঁটি, দুটো কাঁচা লঙ্কা আর একটু ধনেপাতা। এবার চলুন রান্নাটা করে নিই। প্রথমেই গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, নিয়ে নিয়েছি এক বাটি মতো মুগের ডাল। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে এই ডালটাকে একটু ভেজে নেব। আমি কিন্তু কিছুই দিইনি, শুকনো অবস্থাতেই ডালটাকে ভেজে নেব, তাহলে কিন্তু এই ডালটা খুব সুন্দর একটা ভাজার সুগন্ধ আসবে, খেতেও অনেক ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু না ভেজে নিতেও পারেন। খুব ভালো করে দেখুন ডালটাকে ভেজে নিয়েছি। এবার ডালটাকে নামিয়ে ঠান্ডা হতে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে খুব ভালো করে জল দিয়ে দু তিনবার আমি ধুয়ে নেব। আবার কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। সম্পূর্ণ রান্নাটাই কিন্তু আমি সর্ষের তেলে করব, তাহলে রান্নাটা খেতে অনেক ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেলে প্রথমেই আমি যে ফুলকপিটা নিয়েছিলাম সেই কপিটাকে দিয়ে দিচ্ছি। এবার কপিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু এখানে সবজি দিয়েছি, আপনারা কিন্তু না সবজি দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারেন। তবে আজকে আমি যেভাবে বানাচ্ছি এইভাবে একবার সবজি দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার দেখুন কপিটাকে একটু নেড়ে চেড়ে নিয়েছি, দিয়ে মূলো আর গাজরটাকেও দিয়ে দিয়েছি। দিয়ে এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি কিন্তু লাল করে ভাজার প্রয়োজন নেই, অল্প একটু ভাজলে এই সবজির কাঁচা গন্ধগুলো চলে যাবে, খেতে অনেক ভালো লাগবে। দেখুন সবজিগুলো কিন্তু আমি একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার যে মটরশুঁটি নিয়েছিলাম সেটাকেও দিয়ে দিচ্ছি, একদম অল্প দিয়েছি, তো আপনাদের কাছে যদি থাকে অবশ্যই দেবেন, না থাকলে না দিলেও কিন্তু চলবে। এবার এগুলোকে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো করে দেখুন সবজিগুলো কিন্তু একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। দিয়ে যে শাকটা নিয়েছিলাম ধুয়ে রেখেছিলাম সে শাকটাকে আমি দিয়ে দিচ্ছি। এখন কিন্তু শাকটা অনেকটাই মনে হচ্ছে, তবে কিন্তু একটু নাড়াচাড়া করার পর শাকটা কিন্তু অনেকটাই কমে যাবে। এই শাকটার মধ্যে এখন কিন্তু জল বা লবণ কিছুই দেওয়া যাবে না, কারণ এমনি সবজি থেকে অনেকটাই জল বেরোবে, আবার শাক থেকেও কিন্তু অনেকটা জল বেরোবে। আর যদি এখন লবণটা দিয়ে দেন তখন কিন্তু লবণটা অনেকটা বেশি হয়ে যাবে, কারণ শাকটা একটু নাড়াচাড়া করার পর অনেকটা কিন্তু কমে যাবে। তাই শাকটা কিন্তু এখন একটু লবণ দেওয়া যাবে না। খুব ভালো করে সব সবজির সাথে শাকটাকে একটু নেড়েচেড়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি মিনিট দুয়েকের মতো এই শাকটাকে সবজিগুলোর সাথে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার যে ডালটাকে ভেজে রেখেছিলাম সেই ডালটাকে জল পাল্টে দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই ডালটাকেও দিয়ে দিচ্ছি। আমি এখানে মুগ ডাল ব্যবহার করেছি, আপনারা কিন্তু চাইলে মুগ ডালের পরিবর্তে মুসুর ডালও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু সবজিগুলো আর শাকটাকে একটু সিদ্ধ হতে দেবো তাই জলটাকে একটু বেশি করেই দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর কিছুই দেবো না। এবার এই সব কিছুকে একসাথে একটু মিশিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে চাপা দিয়ে লো টু মিডিয়াম করে প্রায় পাঁচ থেকে ছ মিনিটের জন্য সিদ্ধ হতে দেবো। দেখুন প্রায় ছ মিনিটের মতো হয়ে গেছে। আমার কিন্তু খুব ভালো করে সব সবজিও সিদ্ধ হয়ে গেছে, আর দেখুন ডালটাও কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটু খুন্তি দিয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু একসাথে একটু মিশিয়ে নিচ্ছি, যাতে এটা একদম একটু বেশ গাঢ় ভাব হয়ে আসে। তার জন্য আপনারা চাইলে একটু ম্যাশার দিয়ে, মানে আলু ম্যাশার দিয়ে অল্প একটু ম্যাশ করে দিতেও পারেন। আবার যদি না চান এইভাবেও কিন্তু রাখতে পারেন, তবে এটা একটু বেশ মোটা ধরনের যাতে হয়, একটু খেতে ভালো লাগবে, তার জন্য একটু ম্যাশ করে দিলেই ভালো হয়। আমি একটু খুন্তি দিয়ে এইভাবে একটু ঘেটে দিচ্ছি। এবার ডালটাকে আমি নামিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আবারও কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোটা জিরে, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এবার ফোড়নটা ভাজা হলে এখানে দুটো পেঁয়াজ একটু ছোটো ছোটো কুচি করে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। আমি কিন্তু শাকটা আজকে আমিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু নিরামিষভাবেও বানাতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালো লাগবে খেতে। এবার পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব, কালার চেঞ্জ করব না, যতক্ষণ না পর্যন্ত একটু নরম হয়ে আসছে ততক্ষণ এটাকে একটু নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। আপনারা চাইলে কিন্তু এই টমেটোটাকে স্কিপ করে দিতেও পারেন, টমেটো কিন্তু না দিলেও চলবে, তবে দিলে কিন্তু ভালোই লাগবে খেতে। আর আপনারা এখানে কিন্তু টমেটোটাকে একটু পেস্ট করেও দিতে পারেন, তাতে কিন্তু আরও ভালো হবে খেতে। টমেটোটা আর পেঁয়াজটা যাতে একটু ভালো সিদ্ধ হয়ে যায় তার জন্য অল্প একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে লবণটা দিয়ে একটু ভেজে নিচ্ছি, তাতে এই পেঁয়াজটা টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। আর বন্ধুরা, প্রত্যেকটা দিনের মতো বলবো, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লাগে please please like comment share করবেন। আপনি যদি আজকে আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। খুব ভালো করে পেঁয়াজ আর টমেটোটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম এক চামচ মতো আদা রসুনের পেস্ট। আপনারা চাইলে রসুনটাকে কিন্তু স্কিপ করে দিতেও পারেন। আর কালারের জন্য দিয়ে দিলাম হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর হাফ চামচের মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেমন ঝাল খাবেন এখানে সেরকম অনুযায়ী ঝালের পরিমাণটা একটু কম বেশি করে নেবেন। এবার কিন্তু এখানে একটু জল দেবো না, এই সব মশলাগুলোকে একসাথে একটু কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর এই মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ এটাকে একটু কষিয়ে নেব। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে, সব কিছু কিন্তু বেশ নরম হয়ে গেছে আর মশলা থেকে দেখুন বেশ তেল ছেড়ে গেছে। এবার যে আমি ডালটাকে আর শাকটাকে একসাথে সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে এখানে দিয়ে দিচ্ছি।
এবার এই ডালটাকে এই মশলার সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই সময় কিন্তু আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, যা মশলা দেওয়ার আমি কিন্তু ওই কষানোর সময়তেই দিয়ে দিয়েছি। খুব ভালো করে এই মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার যে বাটিটায় রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। জলটাও কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর ওপর থেকে অল্প একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। থাকলে দেবেন, না থাকলে কিন্তু না দিলেও চলবে। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, দিয়ে এটাকে এক মিনিটের মতো একটু ফুটিয়ে নিচ্ছি। নামানোর আগে দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু চিনি। এই চিনিটা দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তো আপনারা যদি পছন্দ করেন অবশ্যই দেবেন, না হলে কিন্তু স্কিপ করে দিতে পারেন। অল্প একটু সবজি মশলা দিয়ে দিলাম, যেহেতু এটা সবজি দিয়ে বানাচ্ছি আর শাক আছে, তাই একটু সবজি মশলা দিলে কিন্তু বেশ ভালো লাগবে খেতে। নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। এবার এগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে কিন্তু আর এটাকে আমি ফোটাবো না। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধ করে দেবো, দিয়ে চাপা দিয়ে দু মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেবো। দেখুন দু মিনিট হয়ে গেছে, ওপর থেকে কিন্তু সুন্দর একটা কালারও চলে এসছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার ছোলার শাকের ডাল। তো এইভাবে একবার এই সবজিতে ভরপুর হেলদি এই ডালটা বানিয়ে দেখবেন, যারা খায় না তারাও কিন্তু আঙুল চেটে খাবে। আর এটা কিন্তু বন্ধুরা অনেক সবজি আছে, তাই এটা কিন্তু অনেক হেলদি। তো এইভাবে কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সকলে কিন্তু কাড়াকাড়ি লেগে যাবে। আর এটা কিন্তু শুধু ভাত নয়, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তাহলে বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবার ফিরে আসছে অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।